ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها. وعن سهل بن سعد السعدي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. তাগুতের রাজ কায়েম হয়েছে, তাগুতের রাজ কায়েম হয়েছে, সারাটি দুনিয়া হায় রে হায়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। তাগুতের রাজ কায়েম হয়েছে, সারাটি দুনিয়া হায় রে হায়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। মদে মাতামাতি চুরি ছিনতাই, মদে মাতামাতি চুরি ছিনতাই, জেনা করা যেন বড় কথা নয়। শত শততা কখনো মরে গেছে, পাপ বলে কিছু নেই ধরায়। দেরি নয় বেশি শুনতে পাবে, দেরি নয় বেশি শুনতে পাবে, বোনকে লুটছে নিজের ভাই। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। শয়তান বসে হাসে জয় হাসি, শয়তান বসে হাসে জয় হাসি, ওরে আদমের যত সন্তান, তোদের পিতারা ছিল খোদা ভীরু, তুই কেন হলি মাস্তান? আমি যে তোদের নরকের নেতা, আমি যে তোদের নরকের নেতা, আই রে আমার পেছনে আয়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। কি হিসাব দিবি রে তোরা সেই দিন, কি হিসাব দিবি তুই সেই দিন, ভেবে মাথা কর নিচু।
আমি তোদের ও মুচি ব্যবহারে তফাৎ দেখিনি কিছু। তোরা দুই হাতে দিনকে খুন করিস, তোরা দুই হাতে দিনকে খুন করিস, একটু ভাবিস না রে হায়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়া হায় রে হায়। মুমিনের আজ ঈমান নিয়ে বেঁচে থাকা হয়েছে বড় দায়, বেঁচে থাকা হয়েছে বড় দায়। স্টেজের উপরে উপবিষ্ট আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব এবং সামনে বসে থাকা ছোট বড় শিক্ষা অর্জনকারী ভাই ও বন্ধুরা ও বৃদ্ধ মুরব্বী বাবারা, সর্বপ্রথমে সেই মহান স্রষ্টার শুকরিয়া আদায় করি যিনি আজকে আপনাকে আমাকে এমন একটি মাহফিলে, এমন একটি পরিবেশে বসার পরে কোরআন এবং হাদিস থেকে কিছু শোনার এবং শোনাবার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে সেই মহামুনিবের শুকরিয়া আদায় করি অন্তর থেকে, হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে ইমানের তেজতেজিয়ান হয়ে একই সুরে সমসুরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরুদ ও সালাম শান্তির দ্বারা অবতীর্ণ হোক আল্লাহর সর্বশেষ নবী, সর্বশেষ রসুল নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াতগুলিকে সামনে রেখে আমি আমার বক্তব্য ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বলে মনে করেছি সেই বিষয়টি হচ্ছে চোখের হেফাজত, দৃষ্টির হেফাজত। এটা আরবিতে বলা হয় গাদ্দুল বাসার, অর্থাৎ দৃষ্টিকে অবনত করে রাখা, দৃষ্টিকে নিচু করে রাখা। পৃথিবীর বুকে যত রকমের পাপ আপনি দেখছেন, সব পাপগুলো প্রথমে শুরু হয় দৃষ্টি দিয়ে। প্রথমে মানুষ চোখে দেখে, তারপরে মানুষ আস্তে আস্তে সেই পাপের উপরে ঝাঁপিয়ে পড়ে। তো একটা মানুষ যদি নিজের চোখকে, নিজের দৃষ্টিকে হেফাজত রাখতে পারে, তাহলে তার দ্বারা পাপ হবে না, সে তাহলে পাপ থেকে বেঁচে যাবে।
গাদ্দুল বাসার অর্থাৎ দৃষ্টির হেফাজত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলেছেন। আমি আপনাদের সামনে যে আয়াতটি পড়েছি সে আয়াতটি আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও।
হ্যালো হ্যালো, বলছি একটা ওই বড় তার বোর্ড মানে কি আছে, ওই বোর্ডটা আছে আর এই এইচডিএমআই কেবলটা ছোট্ট কেবল।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি তোমার উম্মতদের জানিয়ে দাও, তোমার উম্মতদের এই কথা বলে দাও। আল্লাহ তাআলা বলছেন, নবী তুমি বলে দাও, কি বলবে? আল্লাহ বলছেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তুমি মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে রাখে, তারা যেন তাদের চক্ষুকে নিচু করে রাখে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়াহফাজু ফুরুজাহুম, এবার তুমি তাদেরকে আরো একটা কথা বলে দাও, তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে, তারা যেন তাদের শরমগার হেফাজত করে। আল্লাহ তাআলা এখানে মুমিন পুরুষদেরকে সম্বোধন করে বলছেন যে তুমি মুমিন পুরুষদের বলে দাও তারা যেন তাদের দৃষ্টির হেফাজত করে, তারা তারা যেন তাদের চক্ষুকে অবনত করে রাখে, নিচু করে রাখে, এবং তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। এরপর আল্লাহ তাআলা মুমিনা নারীদের বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে পুরুষদের কথা বলার পরে আল্লাহ তাআলা নারীদেরকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী মুহাম্মদ, এবার তুমি মুমিনা নারীদেরকেও বলে দাও, তুমি মহিলাদেরকেও এই মেসেজটা জানিয়ে দাও, এই কথাটা বলে দাও যেন তারাও তাদের চক্ষুকে অবনত করে রাখে, তারাও যেন তাদের দৃষ্টিকে নিচু করে রাখে, এবং তারাও যেন তাদের লজ্জা স্থানে হেফাজত করে, এবং কখনোই যেন তারা তাদের জিনাতকে, তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, মানুষদেরকে যেন তাদের সৌন্দর্য না দেখায়। কিন্তু হ্যাঁ, যেটা নিজে নিজে প্রকাশ হয়ে যায় সেটা বাদ দিয়ে অর্থাৎ একটা মহিলা যদি তার পায়ে যদি তার পাকে কোনো পুরুষ দেখে নেয় চলাফেরা করতে গিয়ে, তার হাতকে যদি কোনো পুরুষ দেখে নেয়, তাহলে এতে তাদের গুনাহ হবে না। প্রথমে আল্লাহ তাআলা পুরুষদের বললেন, যারা পুরুষ আছো তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করে রাখবে, নিচু করে রাখবে। এরপর আল্লাহ তাআলা মহিলাদেরকে বলছেন যে শুধু পুরুষেরা নয়, তোমাদেরকেও তোমাদের দৃষ্টির হেফাজত করতে হবে, তোমরাও তোমাদের দৃষ্টিকে নিচু করে রাখবে। এই দুই আয়াতের সারাংশ আল্লাহ রসুল একটা হাদিসের মধ্যে নিয়ে আসছেন। কিভাবে? আল্লাহ রসুল বলছেন, মাইয়াদ মানলি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। বিশ্বনবী বলছেন, রে আমার উম্মতের দল, রে আল্লাহর গোলাম, তোমরা যদি আমি নবীকে দুইটি জিনিসের জিম্মেদারি দিয়ে দিতে পারো, যদি তোমরা আমাকে দুইটি জিনিসের গ্যারেন্টি দিয়ে দিতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারেন্টি দিয়ে দিতে পারবো। তাহলে আমি নবী তোমরা জান্নাতে যাবে এর জিম্মা নিয়ে নিলাম। প্রথম নাম্বার জিনিস কি? বিশ্ব নবী বলছেন, মাইয়াদ মানলি মা বাইনাল লাহিয়াইহি, মানুষের দুই জাবড়ার মধ্যখানে যে জিনিসটা রয়েছে, অর্থাৎ মানুষের জুবান, মানুষের জিহ্বা, মানুষ তুমি যদি গ্যারেন্টি দিয়ে দিতে পারো আমি আমার জিহ্বার হেফাজত করব, আমি আমার জুবানের হেফাজত করব, আমি এই জিহ্বার দ্বারাই কোনোদিন কাউকে গালিগালাজ করব না, কাউরির সমালোচনা করব না, কাউরির পরনিন্দা করব না। তো বিশ্বনবী বলছেন তোমার জান্নাতের গ্যারেন্টি আমি নবী দিয়ে দিলাম। আরেকটা জিনিস কি? বিশ্বনবী বলছেন, মা বাইনা রিজলাইহি, কোন মানুষের দুই পায়ের মধ্যখানে যে জিনিসটা রয়েছে, অর্থাৎ তোমার লজ্জা স্থান, অর্থাৎ তোমার শরমগা, তুমি যদি গ্যারেন্টি দিয়ে দিতে পারো আমি আমার লজ্জা স্থানকে অবৈধভাবে ব্যবহার করব না, আমি আমার লজ্জা স্থানকে খারাপ কাজে ব্যবহার করব না, দুইটি জিনিসের গ্যারেন্টি দিয়ে দিতে পারলে নবী বলছেন তুমি।